আমরা যাত্রা ভালোবাসি। কাটোয়া 2 নম্বর ব্লক ইউনিটের উদ্যোগে বসন্ত উৎসব পালন ও ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল নওপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হারু দাস, নওপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের খাদ্য সুরক্ষা আধিকারিক শেখ মোহাম্মদ নাসিম, স্বাস্থ্যকেন্দ্রের অফিসার সঞ্চিতা বণিক, রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সভাপতি মৃন্ময় চক্রবর্তী, কাটোয়া 2 নম্বর ব্লক ইউনিটের সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই উপলক্ষে নৃত্য কবিতা পরিবেশিত হয়। সকল অতিথিদের লাল গোলাপ ও উত্তরীয় দিয়ে স্বাগত জানানো হয়। দোলযাত্রার প্রাক্কালে সকলকে আবির দেওয়ার মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয়। এই অনুষ্ঠান দেখতে এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। আমরা যাত্রা ভালোবাসি 2 নম্বর ব্লক ইউনিটের তরফ থেকে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি থাকা বেশ কিছু দুস্থ রোগীর হাতে ফল তুলে দেওয়া হয়। স্বাস্থ্যকেন্দ্রে আসা সকল মানুষকে মিষ্টিমুখ করানো হয়। এরপর জগদানন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সামনে পড়ুয়াদের জন্য ফল তুলে দেওয়া হয়। কাটোয়া 2 নম্বর ব্লক ইউনিটের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। রাহুল ভাইয়ের রিপোর্ট, সাম্যজিৎ, কাটোয়া।
কোন অনুষ্ঠানে এলেন, একটা বসন্ত বরণ উৎসব প্লাস রুগীদের ফল বিতরণ কারা করলো, কেমন লাগছে অনুষ্ঠান?
আমরা নোয়াপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আজ উপস্থিত হয়েছি। আমরা যাত্রা ভালোবাসি সংস্থার পক্ষ থেকে একটি মহতী অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। মূলত আমরা যে এই যাত্রা শিল্প এবং শিল্পী তাদের যে একটা হারিয়ে যাচ্ছে তাদের সত্তা ফিরে পাওয়া এবং সেই বিষয়ে আমরা এই বসন্ত উৎসবের একটা আবাহন হিসেবে আগামীতে আমরা বসন্ত দোলযাত্রা এই সমস্ত বিষয় নিয়ে এখানে বিভিন্ন রকমভাবে আমাদের যারা রোগী আছে তাদের সঙ্গে আমরা আলাপচারিতার মাধ্যমে তাদেরকে আমরা বিভিন্ন রকম ফল বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে একটি প্রোগ্রামে আমরা সবাই সকলেই মিলিত হলাম। খুব সাধু উদ্যোগ এবং আমরা যাত্রা ভালোবাসি এই সংস্থাকে আমরা উৎসাহিত করব যে আগামী বছর এই প্রোগ্রাম আরও ভালোভাবে করুন, আরও আপনারা এগিয়ে আসুন, যাতে সবাই সকলেই এখানে অংশগ্রহণ করতে পারে।
স্যার, আপনার নাম পরিচয়?
ধন্যবাদ। আমার নাম শেখ মোহাম্মদ নাসিম, খাদ্য সুরক্ষা আধিকারিক, নোয়াপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
স্যার, আপনারা আজকে কোথায় এসছেন এবং কি উদ্দেশ্যে এসছেন একটু বলবেন?
আমরা যাত্রা ভালোবাসি কাটোয়া 2 ব্লক ইউনিটের পক্ষ থেকে আজকে নোয়াপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বসন্ত উৎসব ও দুস্থ রোগীদের ফল বিতরণ কর্মসূচি করলাম। এই কর্মসূচিতে আমাদের সহযোগিতা করেছে জি কাটোয়ার সভাপতি শান্তনু বাস। উনি পুনে থাকেন, তাও পুনে থাকা সত্ত্বেও আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই উদ্যোগে সাহস জাগিয়েছে। আবার আমাদের আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের প্রেসিডেন্ট মৃন্ময় চক্রবর্তী আছে, বা আমাদের কাটোয়া দুই ব্লকের যাত্রা ভালোবাসি গ্রুপের একজন সভাপতি বাবলু রমাপ্রসাদ ভট্টাচার্য সহ আমাদের সদস্য বংশীদা আছে, সহ সুকান্ত পাঁজা আছে। আমরা সবাই মিলে এক ছাদের তলায় এসে একটা অনুষ্ঠান করলাম। আমাদের মধ্যে পেয়েছিলাম সমস্ত উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি সহ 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 বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে আবার বেশ কিছু স্কুলে দুস্থ স্কুলের ছাত্রদের হাতে ফল তুলে দিলাম। আমরা এইভাবেই আজকে সারাদিনটা উদযাপন করলাম।
আপনার পরিচয়?
আমার নাম রাহুল রায়, জি কাটোয়া সম্পাদক। আমরা যাত্রা ভালোবাসি পরিবারের একজন সদস্য।